আসসালামু আলাইকুম। আমাদের আর.টেল কোম্পানি এখন সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছে। আপনি চাইলে আমাদের কোম্পানির কাছ থেকে ডিলারশিপ নিয়ে আপনার জেলাতে ব্যবসা করতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে স্পেশাল ফ্যাসিলিটি। ডিলারশিপ নেওয়ার জন্য সরাসরি আমাদের শোরুমে আপনারা যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেটাতে উইচ্যাট এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। চলুন আমাদের আর.টেল কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে আমরা কিছুটা জেনে নেই। শুরুতেই আমাদের কাছে রয়েছে স্মার্টফোনের চার্জার। তার ভিতরে রয়েছে আঠারো ওয়াট, তিরিশ ওয়াট এবং তেত্রিশ ওয়াটের তিনটি ভিন্ন মডেলের তিনটি ভিন্ন চার্জার। যেটি আঠারো ওয়াটের রয়েছে এটি দ্বারা আপনি যে কোনো সাধারণ স্মার্টফোন এবং বাটন ফোন এবং যে কোনো গ্যাজেট পণ্য আপনারা সহজেই এটা দ্বারা চার্জ করতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে তিরিশ এবং তেত্রিশ ওয়াটের দুটি সুপারফাস্ট চার্জার, যেটি দ্বারা আপনারা যে কোনো মোবাইল, যে কোনো আইফোন সহ যে কোনো মোবাইলই আপনারা চার্জ করতে পারবেন সুপারফাস্ট স্পিডে। আর আমাদের বলে নিচ্ছি যে আমাদের প্রত্যেকটি চার্জারেই আপনার টাইপ সি, টাইপ বি এবং লাইটনিং কেবল অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে রয়েছে ছয়টি ভিন্ন ভিন্ন মডেলের super fast data transfer data cable. তার ভিতরে আমাদের কাছে রয়েছে U S B to type C, U S B to type B এবং type C to type C. আরও রয়েছে লাইটনিং ডাটা কেবল আইফোনের জন্য। আর আমাদের কাছে স্পেশাল যে ডাটা কেবলটি রয়েছে এটিতে রয়েছে তিনটি পোর্ট। আমাদের কাছে এর পাশাপাশি রয়েছে মার্কেটে এখন অ্যাভেলেবেল যত ধরনের কোম্পানির ফোন রয়েছে এবং যত ধরনের মডেল রয়েছে এর প্রত্যেকটি আপনারা আমাদের কাছে অরিজিনাল ফিক্সড ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্টফোন এবং আইফোন সহ। এবং এর প্রত্যেকটি ব্যাটারি প্রিমিয়াম কোয়ালিটির এবং এটি অরিজিনাল ব্যাটারির মতো চার্জিং আপনাকে সাপোর্ট দিবে এবং প্রত্যেকটি ব্যাটারিতে রয়েছে ওভারহিটিং এবং ওভার চার্জিং প্রোটেকশন। আর আমাদের কাছে স্পেশাল আমাদের যে প্রোডাক্ট রয়েছে সেটি হচ্ছে আমাদের touch display. আইফোন সহ যে কোনো ধরনের রানিং যত মডেল, যত কোম্পানির ফোন এখন মার্কেটে রয়েছে, বাংলাদেশে রয়েছে, সকল মডেলের টাচ ডিসপ্লে আপনি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে আমাদের কাছে অরিজিনাল touch display রয়েছে। আরও আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মাল প্রোডাক্ট রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ট্রিপল এ গ্রেডের একটি ডিসপ্লে রয়েছে এবং একটি মার্কেট অরিজিনাল ডিসপ্লে রয়েছে। এছাড়াও যত ধরনের যত কোয়ালিটির ডিসপ্লে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় সবগুলি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তবে বলে নিচ্ছি আমাদের ডিসপ্লে শুধুমাত্র আমরা হোলসেলেই বিক্রি করি। আর এছাড়া আমাদের যত গ্যাজেট পণ্য রয়েছে সবগুলোই আপনারা চাইলে ডিলারশিপও নিতে পারবেন, আবার চাইলে হোলসেলেও নিতে পারবেন। এবার চলুন আমরা দেখে নিচ্ছি আমাদের গ্যাজেট পণ্যের ভিতরে আমাদের কাছে রয়েছে পাঁচটি ভিন্ন ভিন্ন মডেলের নিক ব্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে তিনটি নিক ব্যান্ডেই রয়েছে পাঁচটি ভয়েস চেঞ্জ এবং প্রত্যেকটি নিক ব্যান্ডেই পাচ্ছেন দুটি ডিভাইস কানেক্ট করার মতো সেই সুবিধা এবং পাচ্ছেন চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ। আর এরপরে আমাদের কাছে কিছু যারা অনেকেই নর্মাল হেডফোন খোঁজে, হ্যাঁ, কেবল ইয়ারফোন, এর এর ভিতরে আমাদের কাছে পাঁচটি ভিন্ন ভিন্ন মডেলের ইয়ারফোন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এর প্রাইসও একেবারে মানুষের নাগালে। আর আমাদের কাছে চারটি এয়ারপডস অর্থাৎ টিডাব্লিউএস আমাদের কাছে রয়েছে। এর ভিতরে একটি আমাদের রয়েছে যেটি চার্জিং স্পেশাল, যদিও এটা আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি ব্ল্যাক এবং একটি হোয়াইট। আর এরপরে যে মডেলটি রয়েছে এটি আসলে ডিজাইন খুবই প্রিমিয়াম এবং লেটেস্ট এবং চমৎকার একটি ডিজাইন স্লাইড। আর এটির আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। টিডাব্লিউএস যেটি আমাদের স্পেশাল টিডাব্লিউএস, সেটিতে তিনটি ফ্যাসিলিটি আপনারা একই সাথে পেয়ে যাবেন, এএনসি, ইএনসি এবং ট্রান্সপারেন্সি মোড। আর আমাদের এই প্রোডাক্টটিতে তিনটি কালার অ্যাভেলেবল রয়েছে, হোয়াইট, ব্ল্যাক এবং অফ হোয়াইট। যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি যোগাযোগ করবেন। যে নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে এটাতে উইচ্যাট এবং হোয়াটসঅ্যাপও রয়েছে, আপনারা সেখানেও চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে খুচরো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটের ঠিকানায় ওয়েবসাইটে যোগাযোগ করবেন, সেখানে অর্ডার করবেন এবং আপনি আপনার বাসায় বসেই ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।